আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভূমি রেকর্ড, তারপর ইউনিয়ন সমাজকর্মী, তারপর খাদ্য, এই তিনটির পরীক্ষা আগামী যে কোনো সময়, দ্রুত সময়ের মধ্যেই হবে ইনশাআল্লাহ, আমরা আশা করতে পারি। এর বিভিন্ন কারণ রয়েছে, এর আগে আমি বহুবার বলেছি। এই তিনটির পরীক্ষাই কিন্তু এমসিকিউ পদ্ধতিতে, নৈবিত্তিক পদ্ধতিতে হবে, অনেকটা মিলে মিশিয়ে হবে। তো অনেকে হয়তো বলে ফেলবেন যে বা ওইটা তো লিখিত হবে, ওইটা ইয়ে হবে, এন হবে, তেন হবে। আসলে অনেকে লিখিত প্রিলি বুঝতেই পারেন না, এমসিকিউটাও কিন্তু লিখিত হতে পারে। অনেক মন্ত্রণালয় অনেক পরীক্ষাতে এমসিকিউ নিয়ে কিন্তু লিখে লিখিত হবে, এটার অনেক কারণ আছে, এর আগে বহু ভিডিওতে আমি এটা ক্লিয়ার করেছি। সুতরাং এই তর্কে কেউ আমার সাথে করবেন না যে এটা তো লিখিত হবে, এমসিকিউ লিখিত হতে পারে, ঠিক আছে, সংক্ষেপে বলে দিলাম। সুতরাং এই তিনটের পরীক্ষার পদ্ধতি একই রকম। তো এই পরীক্ষার পদ্ধতিকে সামনে রেখে আমরা এমন একটি আয়োজন করতে যাচ্ছি যেইটার মাধ্যমে আগামী এক মাস খানেকের ভেতরে যদি পরীক্ষা হয় তাতে আপনি টিকবেন কিনা বা আপনার অবস্থান কি হবে এইটা আপনি নিজেই বুঝতে পারবেন। সেটা কিভাবে? সেটা এইভাবে যে আগামী শনিবার থেকে আমরা পাঁচটি পরীক্ষা নেব। এই পাঁচটি পরীক্ষার মাধ্যমে আপনি আপনার অবস্থানটা নিশ্চিত হতে পারবেন যে আপনার বর্তমান অবস্থানটা কি। এই পাঁচটি পরীক্ষা একেবারেই তাদের আদলে তারা যেইভাবে পরীক্ষা নেয়, যেহেতু বিগত সব সালের প্রশ্ন আমাদের আছে, যেহেতু আমরা বিভিন্ন এই তিনটি পরীক্ষার কিন্তু বই আছে, আপনারা পুরাতন যারা আছেন তারা জানেন এগুলো আপনাদের সেল হয়ে গেছে অলরেডি, এগুলো এখন আর নেই। তো যেহেতু অনেক বছর ধরে আমরা এগুলো করি, বই তো বইটই আছে, সুতরাং আমরা তো জানি। আর এগুলো নিয়ে গত বেশ কয়েকদিন যাবত আমরা আর একটু বেশি সময় দিচ্ছি, প্রশ্নগুলো তৈরি করেছি বিগত সালের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে। সুতরাং একদম হুবহু তাদের মতন করে যে প্রশ্নগুলো তারা করে সেইভাবে পাঁচটি পরীক্ষা নেওয়া হবে। এই পাঁচটি পরীক্ষার মাধ্যমে আপনার লাভ কি হবে? লাভ হবে এই, যেহেতু এগুলো আমরা অ্যানালাইসিস করেছি গত কয়েক বছরের প্রশ্নগুলোকে করে এই তিনটি নিয়োগেরই, তো এর মধ্য থেকে ফিফটি পার্সেন্ট প্রশ্ন আমরা দিয়েছি যেগুলো তারা বিগত বছরগুলোতে করেছে, একদম হুবহু প্রশ্ন। যেহেতু রিপিট প্রশ্ন সবসময় হয় সেহেতু ফিফটি পার্সেন্ট প্রশ্ন হুবহু আমরা দিয়ে দিয়েছি। এবং হচ্ছে মানে যে প্রশ্নগুলো করেছে এই রিলেটেড আরো যে যে প্রশ্নটা করতে পারে, ফর এক্সাম্পল ধরুন বললো যে চর্যাপদ, ঠিক আছে, চর্যাপদ কবে আবিষ্কৃত হয়েছিল এটা আসলো, কিন্তু এটার সাথে আরো অনেকগুলো প্রশ্ন থাকতে পারে এই রিলেটেড, কোথায় থেকে আবিষ্কৃত হয়েছিল, কে করেছিল, ঠিক আছে। তো এইভাবে যে প্রশ্নগুলো করেছে এইটা তো দেই হয়েছে হুবহু, তার পাশাপাশি এই রিলেটেড আরো কিছু প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে। এরকম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন দেওয়া হয়েছে, বাকি ফোরটি পার্সেন্ট বর্তমান রাজনৈতিক বাস্তবতায় যে যে প্রশ্ন করতে পারে সেই রকম প্রশ্ন নিয়ে আরো চল্লিশ পার্সেন্ট, এইভাবে একশো পার্সেন্ট প্রশ্নগুলোকে সাজানো হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর সহ পাবেন।
তো এই পরীক্ষা দিলে আপনার লসের কোনো কিছু নেই। প্রথমত আপনার যত খারাপই হোক আপনি আপনার অবস্থানটা বুঝতে পারবেন এবং ধারণা পাবেন কিভাবে পড়তে হবে, কি কি বিষয় পড়তে হবে, এটা একটা একদম ক্লিয়ারলি ধারণা আপনি পেয়ে যাবেন। দু নম্বর হচ্ছে এই প্রশ্নের পাশাপাশি আমাদের প্রায় কম বেশি মিলে এক হাজার প্রশ্ন আপনি পাবেন। এই এক হাজার প্রশ্ন আপনার সংগ্রহে থাকবে, ওখান থেকেই অসাধারণ একটা প্রস্তুতি হবে এই প্রশ্নগুলো যদি আপনি পড়াশোনা করেন। পাশাপাশি আমাদের একটা সাজেশন, তিনটি সাজেশন আছে, এই তিনটি নিয়োগের আলাদা আলাদা তিনটি সাজেশন আপনাদেরকে দিয়ে দেওয়া হবে শেষ দিন, পঞ্চম দিনে এইটা দিয়ে দেওয়া হবে, যেন আপনার যত ঘাটতি আছে এইটার মাধ্যমে, এই সাজেশনের মাধ্যমে ফুলফিল হয়ে যায়। তাহলে আপনার লসের কিছু নেই, যত বাজে পরীক্ষা হোক অথবা যাই হোক আপনার লসের কিছু নেই, প্রশ্ন পাবেন, সাজেশনও পাবেন। তো এই সূত্রে বলে রাখি, যারা আমাদের অলরেডি বিভিন্ন ব্যাচে ভর্তি রয়েছেন তারা নক দিবেন না, তারা তো এমনিতে পরীক্ষা বিভিন্ন প্রশ্ন পাবেন। যারা আমাদের কোনো ব্যাচে ভর্তি হন নাই তাদের জন্য এই স্বল্প সময়ে একটি ভালো আয়োজন করা হচ্ছে। সুতরাং যাদের ইচ্ছা রয়েছে আমার মনে হয় এই প্রস্তুতিটা বা এই পরীক্ষাটা দিতে পারেন। এটা শুধুমাত্র পরীক্ষা, আমাদের আর কিছুই কিন্তু আপনি ক্লাস টাস এগুলো কিছুই নয়। পাঁচটা পরীক্ষা হবে একদিন বা দুদিন পর পর, আমরা সেটা জানিয়ে দেবো সাজিয়ে যে একদিন পরে বা দুদিন পরে মোট পাঁচটি পরীক্ষা আর হচ্ছে তিনটি সাজেশন, ওগুলা পেয়ে যাবেন। প্রশ্ন সংখ্যা তো বললাম অনেক। তো সুতরাং আমার মনে হয় এই প্রতিযোগিতায় আপনার অংশগ্রহণ করা উচিত। কিভাবে অংশগ্রহণ করবেন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে ডিটেলে সব জানতে পারবেন। জানি অনেক প্রশ্ন হয়তো এর বাহিরেও আপনার থাকতে পারে, ওগুলা নক দিবেন। এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।